গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন? ভালো আছেন তো? আশা করি ভালোই আছেন, ভালো তো থাকতেই হবে। তো চলো, আমি বলেছিলাম আজকে রিডিং দেবো না, কিন্তু যেহেতু আমার একটা কাজ ছিল ইম্পর্টেন্ট, কাজটা হয়ে গেল, তাই জন্য ভাবলাম এই সুযোগটা হাতছাড়া করা যাবে না। তোমাদের সাথে এই সুযোগে একটু আড্ডা দেওয়া হয়ে যাবে, ভালো লাগে আমার কমিউনিকেট করতে তোমাদের সাথে, ভালো লাগে তোমাদের কমেন্টস করতে, ভালো লাগে তোমাদের এত সুন্দর সুন্দর মানে প্রশংসা, এগুলো তো মিস করা যায় না বলো। তাই আমি <laughs> কোনোভাবে সুযোগ পেলেই আমি চলে আসি, চেষ্টা করি একদমই ডেফিনেটলি। তো আমি আজকে বলেও ছিলাম আজকে রিডিং দেবো না, কিন্তু ভাবলাম না কাজ হয়েই গেছে, রিডিংটা দিয়েই দিই, তোমরাও খুশি হবে, আমিও খুশি হবো, আমারও ভালো লাগবে, তাই না? তো চলো, এটাই কিছু না, আমি কিছুই না, জাস্ট ভালোবাসা। তোমরা আমাকে ভালোবাসো, সেই টানে আমার মন চায় যে আমি একটা বেলাও মিস যাতে না করি। খুব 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 সমস্যা না হলে আমি মিস করি না, বুঝেছো? যখনই ভাবে মিস করেছি, ভাবে দিদির তো কিছু প্রবলেম হচ্ছে, যে কারণে দিদি মিস করেছে, কোথাও বেরোতে হতে পারে বা ডাক্তার দেখানো হতে পারে বা বাড়িতে লোক আসতে পারে, কোনো রকম কোনো কিছু, ঠিক আছে, এরকম সিচুয়েশন, আর কিছুই না। চলো দেখে নিই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটা তোমাকে নিয়ে এই মুহূর্তে রাইট now কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me, help me, help me, help me, help me, help করো আমার বন্ধুদের, হেল্প করো ইউনিভার্স। আমার বন্ধুরা কি ভাবছে, তার পার্টনার কি ভাবছে এই মুহূর্তে দাঁড়িয়ে, এই সম্পর্কটাকে নিয়ে তার মনে কি চলছে, আনন্দ চলছে না নিরানন্দ চলছে, জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি, এই মুহূর্তে যারা আমার এই রিডিংটা দেখছে, তার কাছের মানুষের বর্তমান অনুভূতি, current feelings at present right now, সেই ব্যক্তির মন মস্তিষ্কে কী চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael, please help me and guide me. Angel archangel Michael, please help করুন ও গাইড। চলো দেখে নেই তোমার কাছের মানুষের চেসিং ক্যা করা যায়, ক্যা কিয়া যায়। বলে দিদি তুমি আর হিন্দি বলো না গো, যে কি ভুলভাল তুমি হিন্দি বলো, কি করবো বলো, তাও তো চেষ্টা করি না, চেষ্টা করি, আধা বাংলা আধা হিন্দি। চেসিং চেসিং চেসিং, তোমার ব্যক্তি এই মুহূর্তে তোমাকে চেস করছে, যেখানেই থাকুক না কেন, যতই টক্সিসিটি রিলেশনশিপ হতে হোক না কেন, যতই সে সাইলেন্স মোডে থাকুক না কেন, তার মোডটা মেবি হতে পারে সাইলেন্স বা ইগোয়েস্টিক, যাই থাক, এক্সেট্রা এক্সেট্রা, যে যেমন ধরনের মানুষ থাক না কেন, তোমার পার্সন তোমাকে চেস করছে। ও মাই গড, এত স্পাই করলে কি করে চলবে বলো তো?
কেন কেন আমার বক্তব্য হচ্ছে কেন সোশ্যাল নেটওয়ার্ক ইনফরমেশন ওয়াই তোমার ব্যাপারে কেন কারোর তোমার পার্সনের এত জানার ইচ্ছে কেন? আমাকে তো জানতেই হবে এই ব্যক্তি কেন তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, কি জানতে চাইছে, কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে, কি জানতে চাইছে এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে, কেন স্পাই করছে এই ব্যক্তি এত, কেন চেস করছে এই ব্যক্তি এত? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please. Okay, intuition, nourish, realization, obscurity, oh my god, true love, mysterious, concealing, সন্দেহ করছে, সন্দেহ, বেটির তো সাহস কম নয়, সন্দেহ করছে, অবসিকিউরিটি এনার্জি, মেবি তুমি অন্য কোনো রিলেশনশিপে চলে গেছো, ব্যাটাই হোক আর বেটি হোক, ইনসিকিউরিটিতে ভুগছে, ইনসিকিউরিটিতে ভুগছে, আর কিছুই না। যে কারণে এই ব্যক্তি তোমাকে স্পাই করছে। তুমি কি অন্য কারোর সাথে রিলেশনশিপে আছো? তুমি হোয়াটসঅ্যাপে কতক্ষণ আছো, ফেসবুকে কতক্ষণ আছো, ব্লক করুন কোনো না কোনোভাবে। তোমাকে সামনাসামনি অত দেখাচ্ছে যে আমি তো তোমায় ব্লক করে রেখেছি, অন্য কোনোভাবে অনেক রকম মানুষকে জানার রাস্তা 108টা আছে। সোশ্যাল প্ল্যাটফর্মে মানুষকে জানার ব্যাপারে রাস্তা 108টা আছে। কোনো না কোনোভাবে, বা আত্মীয় স্বজনই তো কত বড় সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করে না, তারাই হয়তো তোমার ব্যাপারে তার ফ্যামিলির আত্মীয় স্বজন তোমার স্ট্যাটাস চেক করছে, দেখছে, তাকে ইনফরমেশন দিচ্ছে। আরে কোনো মানুষের ব্যাপারে যদি আমি জানার চেষ্টা করি না, তো ইচ্ছেটা থাকলে আমি ডেফিনেটলি তার খোঁজখবর আমি লাগাতে পারবো। তো ডেফিনেটলি এই ব্যক্তি এত স্পাই করছে, এটাই কারণ তার মধ্যে একটা মিস্টেরিয়াস রহস্য কাজ করছে যে তুমি তার কাছ থেকে কিছু আড়াল করছো, তোমার লাইফে কি চলছে খুব জানার কৌতূহলটা মারাত্মক লেভেলের, মারাত্মক লেভেল। কারণ এই ব্যক্তির সাথে তোমার রিলেশনশিপটা যে আর এগোবে না বা এটার ভবিষ্যৎ সে নিজেও বুঝতে পারছে না আলটিমেট কি আছে। এই ব্যক্তির এখন জানি না কেন মনে হচ্ছে তোমার প্রতি তার একটা প্রেম জাগো জাগো ব্যাপার ফিল হচ্ছে, রিয়ালাইজেশন, রিয়ালাইজেশন, আন্ডারস্ট্যান্ডিং, বুঝতে পারা, অ্যাওয়েকনিং, রিয়ালাইজ করতে পারছে এই ব্যক্তি কোনো কিছু কারেন্ট সিচুয়েশনে রিয়ালাইজ করতে পারছে, ফিল করতে পারছে, অনুভব করতে পারছে। কেন অনুভব করতে পারছে? কারণ বর্তমান সিচুয়েশনে সে কিন্তু কারোর কথায় কোনো কিছু শুনে কোনো কিছু করছে বা চলছে সেটা না। এই ব্যক্তি heart song, telepathy and inner knowing, এই ব্যক্তি নিজের ইনটিউশনকে ফলো করছে, নিজের ইনটিউশনের কথা জানার চেষ্টা করছে, নিজের ব্যাপারে জানার চেষ্টা করছে, নিজেকে জানবার চেষ্টা করছে, এই সম্পর্কটাকে নিয়ে ভাবছে। কারণ দেখো, যেখানে দূরত্ব আসে সেখানেই চেস করে মানুষ। কোনো মানুষ যদি তোমার চোখের সামনে থাকে, সবসময় তোমার সাথে অ্যাভেলেবেল আছে, সে তো তোমায় দেখতেই পাচ্ছে, জানতেই পারছে। যেটা চেজিং এনার্জি আসলো bottom of the deck, chasing and spying দুটো সেম এনার্জি, আর পরপরই দুটো কার্ড একসাথে আসলো। এটাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। যে ব্যক্তির জন্য রিডিংটা দেখছো সে তোমাকে স্পাই করে না, বেশ তোমার ব্যাপারে জানার কৌতূহল রাখে না, এটাকে অস্বীকার করার জায়গা নেই, ডেফিনেটলি রাখে। কারণ সন্দেহ, আর কিছুই না, সন্দেহ। মেবি মনে করে যে এই ব্যক্তির থেকে তুমি কিছু লুকাচ্ছ বা তুমি কিছু আড়াল করছো বা তোমার লাইফে কিছু চলছে। কারণ তোমাদের এনার্জি আমি ফিল করতে পারি, তোমাদের সেই যে অ্যাটাচমেন্ট হয় না, আগে যেটা ছিল যে ওকে ছাড়া বাঁচবো না, ওকে ছাড়া বাঁচবো না, আমার ওকে চাই, এইরকম বাচ্চাদের মতন যে একটা আবদার ছিল, বাস্তবটা বুঝতে না পারে। এখন তোমরা বাস্তবটা বোঝো, অনেক বেশি প্র্যাকটিক্যাল, ম্যাচিওর, তোমাদেরকে বোঝানোর মতন কিছু নেই, বরং উল্টে তোমরা আমাকে খুব সুন্দর করে এখন গাইডেন্স দাও, বুঝিয়ে দাও, আমার কোনো প্রবলেম হলে আমার প্রবলেম সর্ট আউট করে দাও। এটা অনেক বড় আনন্দের ব্যাপার। সত্যি কথা বলি, আমি যখন কোনো প্রবলেমে পড়ি, প্রত্যেকে তোমরা চেষ্টা করো 100% দিয়ে দিদির এই প্রবলেমটাকে কী করে সর্ট আউট করা যায়, হেলথ রিলেটেড ইস্যু, যে কোনো কিছু চেষ্টা করো। আমি শেয়ারও করি যে আমার না এই প্রবলেমটা হচ্ছে, এই কারণে আমি এটা করতে পারছি না বা কিছু। নিজের মনে করি, যখন নিজের মনে করে বলি, অত আমার কিন্তু কিন্তু ব্যাপারটা আসে না। আমি ওপেন কথা বলতে পছন্দ করি, যে কারণে তোমাদের মনে হচ্ছে না এই ব্যক্তির থেকে দূরত্ব বজায় রাখাই ভালো, কারণ এই ব্যক্তি যখন আমাকে রেসপন্স করছে না বা আমার ইম্পর্টেন্স দিচ্ছে না বা গুরুত্ব দিচ্ছে না, তো একটা নিজের বাউন্ডারি ক্রিয়েট করাটা ডেফিনেটলি দরকার। এই জায়গায় দাঁড়িয়ে তুমি তোমার বাউন্ডারিকে ক্রিয়েট করেছো বলেই কিন্তু তোমার পার্সনের তোমার প্রতি কৌতূহলটা, তোমার ব্যাপারে ইনফরমেশন গ্যাদার করার ইচ্ছাটা হাই লেভেলে বেড়ে গেছে, ঠিক আছে? এবং এই সেটা গিয়ে দাঁড়িয়েছে সন্দেহতে, সেটা গিয়ে দাঁড়িয়েছে সন্দেহতে, ইনসিকিউরিটিতে দাঁড়িয়েছে যে কি চলছে লাইফে, এই ব্যক্তি কি করে এতটা বদলে যেতে পারে, কি করে এতটা পাল্টে যেতে পারে, মানে এর ব্যাপারটা কি, এ কি অন্য কোনো সম্পর্কে আছে না, এর মাইন্ড অ্যাকচুয়ালি চলছেটা কি, এই তোমার মাইন্ড অ্যাকচুয়ালি চলছেটা কি, এটাই জানার জন্য তোমার পার্সন কিন্তু উঠে পড়ে তোমার পিছনে লেগেছে। সতর্ক এবং সাবধান, বি কেয়ারফুল। হ্যাঁ, নিজের ব্যাপারে কারোর সাথে শেয়ার করবে না, সে যত ভালোই মানুষ হোক, কাছের মা বাবা ভাই বোন ছাড়া। কারণ এই ব্যক্তি কিছু না কিছু গেস করছে, কিছু না কিছু ফিল করছে, রিয়ালাইজেশন করতে পারছে যে অ্যাকচুয়ালি যেটা ভেবেছিলাম সেরকমটা হয়নি, বা যে একটা হয় না ইলিউশন এই ব্যক্তির চোখে ছিল কিছু নিয়ে, সেই ইলিউশন এই ব্যক্তি দূর হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং সিচুয়েশন দেখতে পাচ্ছি, কোনো কিছু বুঝতে পারছে, রিয়ালাইজ করতে পারছে কোনটা ঠিক কোনটা ভুল, যেটা হয়তো আগে অন্ধের মতন হাতছানি দিত এই ব্যক্তি, সবসময় একটা ডাউটের মধ্যে থাকতো, সেই জায়গায় এমন কিছু অ্যাওয়েকনিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে এই ব্যক্তি, যেখানে দাঁড়িয়ে কিন্তু এই ব্যক্তির সোল অ্যাওয়েকনিং হচ্ছে, কোনো কিছু ফিল করতে পারছে এবং এটা সম্পূর্ণ ভেতর থেকে তার ইনটিউশন তাকে গাইড করছে। এই মুহূর্তে তোমার পার্সনের কারেন্ট এনার্জি তোমার পার্সনকে তার ইনটিউশন ভীষণ রকম গাইড করছে। টেলিপ্যাথি এমনও হতে পারে যে তুমিও তার কথা ভাবছো, সেও তোমার কথা ভাবছে, একই সময় দুজন দুজনের কথা চিন্তা করছো। এই মুহূর্তে তোমার পার্সন নিজেকে জানার চেষ্টা করছে, নিজের ব্যাপারে জানার চেষ্টা করছে, কোনো কিছু ফিল করার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে, কারণ তোমার পার্টনার এই মুহূর্তে দাঁড়িয়ে স্পিরিচুয়াল অ্যাওয়েকনিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছে।
ওকে, কিন্তু এই ব্যক্তির মধ্যে ভীষণ নেগেটিভিটি দেখতে পাচ্ছি। ও মাই গড, হাল ছেড়ে দেওয়া energy, sinking energy, despair energy, falling apart, মানসিকভাবে ভীষণ আপসেট ফিল করছে গো। কেন বলো তো? কেন জানো তো কেন তোমার এই ব্যক্তির মধ্যে ভীষণ রকম আপসেট এনার্জি ফিল করছে? কারণ বর্তমানে কারেন্ট এনার্জিতে এটাই দেখতে পাচ্ছি, শ্যালো, হলো, এমটি, বোর্ডম, একাকিত্ব এই ব্যক্তিকে প্রচণ্ড কুড়ে কুড়ে খাচ্ছে। কারণ এই ব্যক্তি তোমার সাপোর্ট চায়, তোমার সঙ্গ চায়। আর এই ব্যক্তি সেটাও খুব ভালো করে জানে যে এট প্রেজেন্ট এই মোমেন্টে দাঁড়িয়ে আমি তোমার সঙ্গ বা তোমার সাপোর্টটা আমি পাবো না, বা আমি আমার জায়গাটা ঠিক বুঝাতে পারবো না তোমাকে যে আমার মধ্যে কি চলছে। এরকম একটা এনার্জি তোমার পার্সনের দিক থেকে আমার ফিল হচ্ছে, যে কারণে তোমার পার্সন কোনো কিছুতে না একদম হোপ ছেড়ে দেওয়া, মানে হয় না যে আমি তো মেনেই নিয়েছি এটা ঠিক হবার না, আমি তো বুঝেই গেছি ও আর কোনোদিন আমাকে বিশ্বাস করবে না। বিশ্বাসের ব্যাপারটা না ভীষণ ইম্পর্টেন্ট রিলেশনশিপে, যেটা আসছে নেক্সট কার্ডই সেটা লয়ালিটি, ট্রাস্ট। যেখানে বিশ্বাস নেই সেখানে হাজার বার চোখের জল ফেললেও কেউ তোমাকে বিশ্বাস করবে না। কারণ এই ব্যক্তির সাথে রিলেশনশিপে যেটা সব থেকে আগে নষ্ট হয়েছে সেটা হচ্ছে ট্রাস্ট, বিশ্বাসটা। কারণ এই ব্যক্তিকে এমন একটা সময় ছিল যেখানে দাঁড়িয়ে তুমি অন্ধবিশ্বাস করেছিলে, নিজের থেকেও বেশি বিশ্বাস করতে। আজকে এই মানুষটা যতই পাল্টে আসুক, যতই চেঞ্জ হয়ে আসুক, যতই পরিবর্তন হয়ে আসুক, তুমি ডেফিনেটলি কোনোদিনও তাকে সেই জায়গাটাও দিতে পারবে না, তাকে কোনোদিনও বিশ্বাসই করতে পারবে না। সব থেকে সম্পর্কটা টিকে কিসের উপর? বিশ্বাসের উপর তো। যেখানে বিশ্বাস নেই সেখানে আবার রিলেশনশিপ কিসের? আজকে এই মানুষটা যতই শুধরে আসুক, যতই নিজেকে পাল্টে আসুক, যতই দেখাক সে ইনোসেন্ট, যতই দেখাক সে নির্দোষ, তুমি আমাকে বিশ্বাস করো, মানে নিজেকে ট্রাস্ট করাবার জন্য যাই করে থাকুক না কেন, তুমি তাকে কখনো সেই জায়গাটা তো দিতে পারবে না। এটা সেই ব্যক্তি কিন্তু ডেফিনেটলি জানে যে আমি কখনোই ও আমাকে মন থেকে মানতে পারবে না, বা কখনোই ও আমাকে পুরোপুরি ট্রাস্ট করতে পারবে না। কিছু জিনিসের তো রিয়ালাইজেশন হচ্ছে রে বাবা, কিছু জিনিসের তো রিয়ালাইজেশন এই ব্যক্তির মধ্যে ডেফিনেটলি হচ্ছে, যে কারণে এই ব্যক্তি হোপলেস ফিল করছে, আশা ছেড়ে দিচ্ছে যে মেবি ও আর কোনোদিন আমাকে সেই জায়গাটা দিতে পারবে না বা কোনোদিনও ট্রাস্ট করতে পারবে না, আমি জানি। মানে মন থেকে একটা ভীষণ ফেলিওর এনার্জি, একটা ভীষণ হতাশার এনার্জি এই ব্যক্তির মধ্যে ডেফিনেটলি কাজ করছে, যে কারণে এই ব্যক্তি আজকের দিনে কারেন্ট এনার্জিতে আমি ভীষণ বলবো একাকিত্ব ব্যাপারটা আরও বেশি এনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। যখন জেনেই গেছি যে একটা সম্পর্ক, বন্ধুত্ব সব কিছু বিশ্বাসের উপর থেকে গো, আর বিশ্বাসটা একদম কাচের গ্লাসের মতন খুব ঠুনকো হয়। একটা মানুষের মন জিততে, একটা মানুষের মন জিততে বা মনে জায়গা করতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে একটা সেকেন্ড লাগে। জাস্ট আমি যদি মনে করি এই ব্যক্তির বিশ্বাস ভেঙে দেবো, আমি এক সেকেন্ডের মধ্যে বিশ্বাস ভেঙে দিতে পারবো। এমন কোনো কাজ করবো যাতে ও চোখের সামনে দেখে শকড, মানে ডেফিনেটলি তার অ্যাকসেপ্ট করতে প্রবলেম হবে যে মানুষটাকে আমি এতটা চোখ বন্ধ করে বিশ্বাস করলাম, সেই মানুষটা কী করে সেকেন্ডের মধ্যে আমার এত বছরের সম্পর্কর বিশ্বাসটা ভেঙে দিল। এটাই হচ্ছে বিশ্বাসের মিনিং, সম্পর্কই বলো, বন্ধুত্বই বলো, সব কিছুই ওটা লয়ালিটিতে, ট্রাস্টের উপরে। তো সে সেটা বুঝতে পারছে যে এই ব্যক্তি কখনোই আমাকে সেই জায়গাটা বা কখনোই কোনোদিন আমাকে সেইভাবে ট্রাস্ট করতে পারবে না, বিশ্বাস করতে পারবে না। এই সম্পর্কটাকে নিয়ে তোমার যে ফিডব্যাক যেটা হয় সেটা ডেফিনেটলি নেগেটিভ এই ব্যক্তির দিকে, সেই ব্যক্তি ফিল করতে পারে, যে কারণে এই ব্যক্তি ভীষণ হতাশার মধ্যে ডুবে যাচ্ছে, একাকিত্ব। আলটিমেট যতই বলে এনার লাইফে থার্ড পার্সন ফোর্থ পার্সন আছে, যাই থাক যেই থাক, আমি বলবো সব কিছু থাকলেও তুমি তো নেই এনার জীবনে। আর তোমার এনার্জি এই ব্যক্তিকে ভেতর থেকে কিন্তু ভীষণ রকম একঘেয়েমি ফিল করাচ্ছে, ভীষণ রকম একাকিত্ব এনার্জি ফিল করাচ্ছে। মনে হচ্ছে আমার জীবনে কী যেন নেই, কী যেন নেই, কেমন একটা এমটি এমটি ব্যাপার ফিল হচ্ছে, ভেতর থেকে একদম একা ফিল করছে এই ব্যক্তি, ঠিক আছে? কারণ এই ব্যক্তি এখন তোমার সহানুভূতি চায়, ভালোবাসা চায়, ওপেন হার্ট। এই ব্যক্তি তোমার কাছ থেকে প্রেম চায়, ভালোবাসা চায়, ভালো দুটো কথা শুনতে চায়, কিন্তু জানে আলটিমেট লাভ হবে না। এই আমাকে আর বিশ্বাস করবে না কোনোদিন, আমি যেভাবে বিশ্বাস ভেঙেছি আর বিশ্বাস করে, এটাই হচ্ছে বড় ব্যাপার। সম্পর্ক খুব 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 সূক্ষ্ম একটা জিনিস, খুব যত্ন করে রাখতে হয়। একটু একটু টোকা লাগলে জিনিসটা পুরো ভেঙে গুঁড়ো গুঁড়ো, তাতে যতই সেলোটেপ মারো, ফেভিকুইক মারো, সেই চেরা দাগটা থেকেই যায়, সেটা কোনোদিনও মিটানো যায় না, জীবনভর থেকে যাবে, জীবনভর, আজীবন। সে ব্যক্তি ফিল করতে পারছে যে আলটিমেট তুমি তার দিক থেকে অনেকটা দূরত্ব বজায় করে নিয়েছো, বা তুমি তোমার একটা আলাদা জগৎ তৈরি করে নিয়েছো। এই ব্যক্তি তোমাকে ছাড়া ডেফিনেটলি ভীষণ, মানে মনে হচ্ছে এনাকে ভীষণ নেগেটিভিটি গ্র্যাব করছে, কিছু ভাল লাগছে না, মন মেজাজ ভাল লাগছে না, ভীষণ রকম একটা একাকিত্ব উদাসীনতার এনার্জি দেখতে পাচ্ছি, যে কারণে ওপেন হার্ট এনার্জিতে আছে। রিসেপটিভিটি, এই ব্যক্তি এখন তোমার থেকে ভালোবাসা চায়, এমপ্যাথি, সহানুভূতি চায়, দাম চায়, মর্যাদা চায়, এত কিছু চাইছে পুজোর সময়, তুমি কি দিতে পারবে বলো? কোনো অফার নেই, আউট অফ স্টক, কিচ্ছু পাবে না, সব শেষ। অ্যাপোলজি, ব্রোকেন হার্ট, এই ব্যক্তির মন ভীষণ রকম ভাঙা দেখতে পাচ্ছি। এই ব্যক্তি অনেক একটা সময় না ভীষণ কথা আছে না, বড় লোকই ফুটানি বা ভীষণ একটা হাবভাব, অ্যাটিটিউড, সব এখন ভেঙে একদম গুড়িয়ে গেছে। ট্রাস্ট মি, যা কিছু শো অফ ব্যাপারগুলো ছিল না, দেখো মানুষের জীবনে শখ একটা জিনিস আর শো অফ একটা জিনিস। শখ প্রত্যেক মানুষের জীবনে থাকে, আর কিছু মানুষ না শো অফের জন্য বাঁচে। এই ব্যক্তি মেবি অনেকটা কি অনেক কিছু নিয়ে, তার টাকা পয়সা, অহংকার, রূপ, গরিমা সব কিছু নিয়ে খুব শো অফ করতো। সেই শো অফটা না একদম ভেঙে গুড়িয়ে গেছে, ব্রোকেন সিচুয়েশন দেখতে পাচ্ছি, সাটারলি হার্ট ব্রোকেন, ডিস্ট্রয়েড। মানসিক দিক থেকে এই ব্যক্তি ভীষণ রকম আঘাতপ্রাপ্ত, যে কারণে ব্যক্তি নিজের ভুল বুঝতে পারছে এবং ডেফিনেটলি এই ব্যক্তি অনেকের জীবনে কামব্যাক করতে চাইছে যে প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ সরি, ভুল হয়ে গেছে, অ্যাপোলজি, আমি বদলে গেছি, আমি শুধরে গেছি, আমি আর আগের মতন নেই, আমি চেঞ্জ হয়ে গেছি। কজনের পার্সন রিসেন্টলি 5-7 দিনের মধ্যে এরকম কথাবার্তা বলেছে, ডেফিনেটলি কমিউনিটি পোস্টে লিখবে আজকে, কমিউনিটি না তো কমেন্ট সেকশনে, আমি জানতে চাই। কারণ আমি মাঝে মধ্যে এরকম কমেন্ট পড়ি যে দিদি ও নিজে এসে বলছে যে ও পাল্টে গেছে, ও আর আগের মতন করবে না, ও একটা সুযোগ চাইছে। অনেকের ক্ষেত্রে রিসেন্ট এই পুজোর মধ্যে অনেকের পার্টনার কামব্যাক করতে পারে, সুযোগ চাইতে পারে, নিজের ভুল স্বীকার করতে পারে যে প্লিজ আমাকে তোমার জীবনে ফিরিয়ে নাও, আমাকে একটা চান্স দাও, কারণ আমি বুঝতে পারছি আমি কি ভুল করেছি, যে কারণে আমি ভেতর থেকে একদম ভেঙে পড়েছি। এখন তুমি তাকে সুযোগ দেবে কি দেবে না সেটা তোমাদের ব্যাপার, তোমাদের জীবন, তোমাদের লাইফ। তুমি যে কষ্টটা পেয়েছো সেটা তুমি একা পেয়েছো, দ্বিতীয় কেউ পায়নি। তাই এই জায়গায় সিদ্ধান্ত নেওয়ার অধিকারটা একান্তই তোমার আছে, এটা মাথায় রাখবে। এখানে দেবিকা ঘোষ কিচ্ছু বলবে না, কারণ তুমি যে কষ্টটা পেয়েছো দিনের পর দিন, রাতের পর রাত যে যন্ত্রণাটা পেয়েছো, যে ট্রাস্ট সম্পর্কের মধ্যে বিশ্বাস যখন ভেঙে যায় তার যে কি যন্ত্রণা, সেটা তো মৃত্যুর সমান যন্ত্রণা। সেই জায়গায় দাঁড়িয়ে আমার অ্যাডভাইস দেওয়াটা শোভা দেয় না যে সেখানে যদি এরকম পার্সন ফিরেও আসে তুমি তাকে লাইফে অ্যাকসেপ্ট করবে কি করবে না, এটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। সে ব্যক্তি সাথে তোমার পাস্ট লাইফ কানেকশন ডেফিনেটলি জুড়ে আছে, যে কারণে চাইলেই এই সম্পর্ক থেকে না তুমি বেরোতে পারছো না সে বেরোতে পারছে। বুঝতে পারা है, चेजिंग का कार्ड है, ये व्यक्ति तुमको चेस कर रहा है, तुम्हारा क्या ओपिनियन है, मतामत है, हमको बताना, ठीक है। চলো, কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানিও, লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। পার্সোনালি রিডিং নিতে চাইলে 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। প্লিজ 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 বেশি করে লাইক করে দিও, সবাই বলবো সবাই লাইক করো, ভালো লাগলে লাইক মানে অ্যাকসেপ্ট this energy. Comment সেকশনে নিজেদের মতামত জানাতে ভুলবে না, ইউনিভার্সকে thank you জানাতে ভুলবে না, আর সাবস্ক্রাইব তো মাস্ট অবশ্যই করে। দিদির রিকোয়েস্ট, পুজোর সময় দিদির রিকোয়েস্ট, একটু সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে আমি যখনই ভিডিওতে আসি না কেন নোটিফিকেশান টিপ টিপ করে তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, আজকের মতন এখানেই, শুভরাত্রি, গুড নাইট, কালকে দেখা হচ্ছে, টাটা।